শ্রীধাম শ্রীঅঙ্গন বা লোকমুখে পরিচিত আঙিনা, যেটি সনাতন ধর্মাবলম্বীদের নিকট এক পবিত্র মন্দির। আঠেরোশো নিরানব্বই সালে শ্রী জগদ্বন্ধু সুন্দর এই আশ্রম প্রতিষ্ঠা করেন ফরিদপুর জেলাতে। এই আশ্রমটিতে প্রতি বছর জন্মাষ্টমীর উৎসব খুব জাঁকজমকের সাথে পালন করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের রথযাত্রা উৎসবের আয়োজনও করা হয় এই আশ্রমে। এইবারের ভ্রমণ গল্পে আমরা দেখাতে চলেছি সনাতন ধর্মাবলম্বীদের ফরিদপুরের আঙিনা, যার আদ্যোপান্ত সমস্ত কিছু নিয়ে হাজির হয়েছি এই ভিডিওতে। এই পবিত্র আশ্রমে কখন কিভাবে কোন উৎসবে যাবেন তার সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। তাই দেরি না করে চলেন ভিডিওটা শুরু করা যাক। আমাদের ভ্রমণ যাত্রাটা শুরু হয়েছিল রাজধানীর হেমায়েতপুর থেকে। ঢাকা থেকে ফরিদপুরগামী অনেক বাস পেয়ে যাবেন, তবে ফরিদপুরের জন্য গোল্ডেন লাইন বাস আদর্শ, যার ভাড়া পড়বে জনপ্রতি চারশো টাকা। যদি আপনি ছুটির দিনে যান তবে অগ্রিম টিকিট বুকিং করে নেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। আমরা এনআর পরিবহনের একটি বাসে করে আরিচাঘাট হয়ে চলে গেছি ফরিদপুর। আপনারা চাইলে সায়দাবাদ হয়েও যেতে পারবেন। ফরিদপুরে নামার পরে বিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে আমরা চলে গিয়েছিলাম সেই ফরিদপুরের যে আঙিনা বা শ্রীধাম বা শ্রীঅঙ্গন, সেই শ্রীঅঙ্গনে চলে গেছিলাম। আমরা যখন গেছি তখন আঙিনাতে একশো পঞ্চান্নতম শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের আবির্ভাব উৎসব চলতেছিল। এখানে আসার পর যেটা দেখতে পেলাম, এর প্রবেশদ্বারে এতটাই ভিড় ছিল যে আমাদের পিছন দিয়ে ঢুকতে হয়েছে। এখানে দেশ বিদেশের এত ভক্তবৃন্দের সমাগম দেখে আমি তো রীতিমতো অবাক হয়ে গেলাম। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো এই আশ্রমের প্রসাদ খাবার জায়গা। এবার চলেন আশ্রমটা একটু আপনাদেরকে ঘুরে দেখাই। এই আশ্রমের ভিতরের স্থাপনাগুলো দেখে আমাদের অনেক ভালো লেগেছিল, যেখানে অনেকগুলো মন্দির রয়েছে যা ভিন্ন ভিন্ন ডিজাইনের তৈরি করা ছিল। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর মহানাম সংঘ প্রতিষ্ঠা করেন, যার কেন্দ্র হিসেবে পরিচিত এই আশ্রমটা। উইকিপিডিয়ার তথ্য মতে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধের সময় এই আশ্রমের আটজন আশ্রমবাসীকে হত্যা করা হয়।
এই আশ্রমটা যদি আপনি একবার দর্শন করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে সুন্দর পরিকল্পনার বাস্তবায়ন হয়েছে। প্রতি বছর আবির্ভাব উৎসবের সময় লাখ লাখ দেশি বিদেশি ভক্তদের সমাগম ঘটে এখানে। এছাড়াও প্রতি বছর এই আশ্রমে রথযাত্রার উৎসবও পালন করা হয় এবং জন্মাষ্টমীর সময় জন্মাষ্টমীর উৎসব পালন করে থাকে এই আশ্রমটা। এই আশ্রমে এত মানুষের সমাগম ঘটে যে এই উৎসবকে কেন্দ্র করে বসে মেলা এবং নানান রকম পণ্যের দোকান। আবির্ভাব উৎসবকে কেন্দ্র করে এই আশ্রমের পুরো জায়গা জুড়ে সাজানো হয়েছে, যেটা আমরা এখানে এসে দেখতে পেলাম। এই আশ্রমে আসা সকল দেশি বিদেশি ভক্তবৃন্দের জন্য রয়েছে প্রসাদের ব্যবস্থা এবং এখানে এসে ভক্তবৃন্দরা কীর্তন শুনে থাকে। এখন আমরা আছি এই আশ্রমের প্রবেশদ্বারে, যেটি অনেক সুন্দর এবং আকর্ষণীয় করে বানানো হয়েছে। আপনারা যেই প্রবেশদ্বারটা দেখতে পাচ্ছেন তার উল্টো পাশেই বসে মেলা, আর এই মেলাটা বসে একটি মাঠে, পুরো মাঠ জুড়েই মেলা বসে এই আবির্ভাব উৎসবকে কেন্দ্র করে। মেলাতে গিয়ে তো আমি তো পুরোই হতবাক, কারণ এখানে এত মানুষের ভিড়াভিড়ি ছিল যে একটুখানি পথ যেতে অনেকটা সময় লেগে যায়। মেলাতে নানান রকম জিনিসের দোকান বসেছিল, খাবারের দোকান, খেলনার দোকান, অর্নামেন্টসের দোকান। আর হ্যাঁ, মেলাতে কিন্তু সর্বস্তরের সব ধর্মের মানুষের দেখা গেছে। এখানে আসার পরে যেটা দেখতে পেলাম সেটা হলো বাচ্চাদের জন্য নানা রকম রাইড, ট্রেন, নাগরদোলা, চরকি, আর বড়দের জন্য রয়েছে বক্সার, নৌকা রাইড। মেলায় তো সবাই যে যার মতো করে আনন্দ করতেছে, আর বাচ্চারা বিশেষ করে এই মেলাগুলো বেশ উপভোগ করে। এখানে এসে সেটাই দেখতে পেলাম যে বাচ্চারা ভীষণভাবে উপভোগ করতেছে এই মেলার আয়োজনটাকে। মেলাতে বেশ খানিকক্ষণ ঘোরার পরে এবার আমরা আবার আশ্রমের দিকে যাওয়া শুরু করলাম। আর এখান থেকে মোটামুটি ভালো একটা সময় কাটানোর পরেই কিন্তু আমরা আশ্রমের দিকে আবার যাচ্ছি। আর আশ্রমে যেতে যেতে সময়টা একবারই সন্ধ্যা হয়ে আসছিল।
এবার এই আশ্রমের আলোয় আলোকিত আলোর ঝলকানি দেখার পালা। আবির্ভাব উৎসব উপলক্ষে এই আশ্রমটা যেভাবে সেজে উঠেছিল সেটাই এখন আপনাদেরকে রাতের ভিউতে দেখাবো, যে রাতে এই আশ্রমের সৌন্দর্যটা কেমন লেগেছিল আমাদের, সেটাই আপনাদেরকে এখন দেখাচ্ছি। সন্ধ্যার দিকে আশ্রমের মধ্যে ঢোকাই যাচ্ছিল না, এত পরিমাণে ভিড় ছিল যে ঢোকার মতো কোনো অবস্থাই ছিল না, প্রচুর ঠেলাঠেলি করে ঢুকতে হয়েছে। চলেন তাহলে আশ্রমের ভিতরে আলোকসজ্জার একটা তিরিশ সেকেন্ডের ট্যুর দিয়ে আসি। এই আশ্রমে আসার পরে আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হলো এই আশ্রমে প্রচুর মানুষ সেবা দেওয়ার জন্য স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করে থাকে। কেউ খাবার বিতরণের কাজ করে, কেউ পুজোর কাজ করে, কেউ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে। যে যেমন পারে এই মন্দিরের বিভিন্ন কাজে স্বেচ্ছাসেবক হিসেবে সহায়তা করে থাকে। এইখানে আসার পরে আমরা কয়েক রকম সেবা পেয়েছি। এই যেমন আমাদের বিনামূল্যে আইসক্রিম, শরবত এবং জল বিতরণ করা হয়েছে। এই রকম সেবা পেয়ে আমি বেশ আনন্দিত হয়েছিলাম, কারণ এখনও মানুষের প্রতি মানুষের ভালোবাসা আছে, সেটাই এই উৎসবের মাধ্যমে প্রকাশ পেয়েছে। ধর্মীয় এই অনুষ্ঠানগুলোর মধ্যে এটাই প্রতীয়মান হয় যে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। ফরিদপুরের আঙিনা ভ্রমণের একেবারে শেষ পর্যায়ে রয়েছি আমরা। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি শেয়ার করে আমাদের ভালোবাসা দিয়ে থাকবেন। এই চ্যানেলটা আপনাদের জন্যই। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে অথবা মেইল আকারে আমাদেরকে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভ্রমণ গন্তব্যে। সুস্থ থাকুন, ভালো থাকুন, বেশি বেশি ভ্রমণ করুন।